তবে কি ধীরে ধীরে সত্যি হচ্ছে ভবিষ্যৎবাণী? চলমান israel ফিলিস্তিন সংকটে বারবার উঠে আসছে জেরুজালেম এবং আল আকসার কথা। সবার আগে আমাদের জানতে হবে al aqsa mosque মুসলিমদের জন্য কেন এত জরুরি। এই পৃথিবীর বুকে আল্লাহর দ্বারা নির্মিত দ্বিতীয় মসজিদটি হচ্ছে al aqsa. এছাড়াও মক্কা এবং মদিনার পরে সারা বিশ্বের মুসলিম উম্মার কাছে al aqsa হচ্ছে তৃতীয় পবিত্রতম স্থান। আমরা সবাই কিন্তু এটা জানিও, মুসলিমদের প্রথম কিবলাও ছিল al aqsa. শুধু তাই না, আল্লাহ তাআলা নির্দিষ্টভাবে কোরআনে এই মসজিদের কথা বলেছেন। আল্লাহ তাআলা কোরআনে বলেন, পবিত্র সেই সত্তা যিনি তার বান্দা মুহাম্মদকে রাতে মসজিদে হারাম থেকে মসজিদুল আকসা নিয়ে গেলেন, যার চারপাশে আমি বরকত দান করেছি, যেন আমি তাকে আমার কিছু নিদর্শন দেখাই। নিশ্চয়ই তিনি সর্বশ্রোতা এবং সর্বদ্রষ্টা। এছাড়াও মহান আল্লাহ তাআলা al aqsa এবং এর চারপাশের এলাকাকে আল মুকাদ্দাস বা পবিত্র ভূমিও বলেছেন। ইমাম থেকে বর্ণিত আছে যে আল্লাহ তাআলা এই ভূমিকে পবিত্র ভূমি বলেছেন, কারণ কিনা এই ভূমি মানুষের পাপ মুছে দেয়। অর্থাৎ এই ভূমিতে যদি কেউ আল্লাহ তাআলার ইবাদত করেন এবং ক্ষমা চায়, আল্লাহ তাকে ক্ষমা করে দেন। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তোমরা কি জানো আল্লাহ তাআলা কেন এই ভূমিকে বরকতময় করেছেন? কারণ কিনা জেরুজালেমে এক ইঞ্চি পরিমাণও জায়গা অবশিষ্ট নেই যেখানে ফেরেশতারা সারা দিন রাত ইবাদত করছে না, এবং কি এক ইঞ্চি পরিমাণের জায়গা অবশিষ্ট নেই যেখানে আল্লাহ তাআলার একজন নবী বা রাসূলের পা পড়েনি। এমনকি মিরাজের রাতে যখন জিবরাইল আলাইহি ওয়াসাল্লাম মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মসজিদুল আকসায় নিয়ে গেলেন, তখন সেখানে আল্লাহর হুকুমেই সকল নবী রাসূলগণ উপস্থিত হন এবং আমাদের প্রিয় নবী সেখানে দুই রাকাত নামাজ আদায় করেন। তবে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এমন এক সময় আসবে যখন ইমানদারদের মসজিদুল আকসা থেকে বের করে দেওয়া হবে। বর্তমানে ঠিক এটিই ঘটেছে। মসজিদুল আকসা কিংবা ফিলিস্তিন থেকে সেখানকার বাসিন্দাদের বের করে দেওয়া হচ্ছে। এমনকি মসজিদের ভেতরে চলে হামলা। যেই ভবিষ্যৎবাণীটি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রায় চোদ্দ শত বছর আগে বলে গিয়েছেন।